প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দেশে ক্লান্তিকাল বয়ে আনছে এই সরকার। এই ক্লান্তির মধ্যে দিয়েও নির্বাচনের উনি ঘোষণা করেছে। আর এই নির্বাচনের কৌশলের কাছে, জামাতের এমন হাতে ধরা কৌশলের কাছে বিএনপি একেবারেই হেরে গেছে বললেই চলে। অনেকগুলো বিএনপির সিট হারাই ফেলবে, তাদের সঠিক মাপের প্রার্থী দিতে পারে নাই বলেই তারা ওই সিটগুলো হারিয়ে ফেলবে। আজকে বিএনপির যারা মাঠে ময়দানে ছিল, যারা দেশ ছেড়ে বিদেশে চলে গেছিল, যারা আওয়ামী লীগের অত্যাচারে দেশ ত্যাগ করছিল, মাঠে ঘাটে ঘুমাইছে, গাছের তলায় ঘুমাইছে, ধান খেতে ঘুমাইছে, তারা তাদের কোনো নাম গন্ধই নেই। আজকে নব্য বিএনপি বিএনপিতে যোগ দিয়েছে। এ দেখে যারা যখন মাঠে ঘাটে কেউ ছিল না, তখন যেই বিএনপিগুলো ছিল, যেই কর্মীগুলো ছিল, যেই নেতারা ছিল, তারা অনেক বাদ পড়েছে, বাদ পড়েছে বিদায়ী আজকের দেশের পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে আপনারা সেদিকে লক্ষ্য করবেন। আপনাদের কাছে ছেড়ে দিলাম। আর এই দেশে যদি কোনো রকম জামাত ক্ষমতায় এসেই যায় একবার, আসলে একাত্তরে কত লোক মারা গেছে, তার দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ লোক এই দেশে মারা যাবে। আর এই দেশে কোনো অলি আল্লাহর মাজার থাকবে না বলেই আমি মনে করি। প্রিয় বন্ধুরা, আপনারা আমার এই এক কথায় যদি একমত হন, তাহলে আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।